Assalamualaikum, Roshona Bilash চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আচার তো আমরা বিভিন্ন রকমের খেয়েছি, তবে গরুর মাংসের আচার কখনো খেয়েছেন আপনারা? যদি খেয়ে না থাকেন, আজকের রেসিপিটি আপনাদের জন্য। বাংলাদেশে খুব বেশি জনপ্রিয় না হলেও আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তানে কিন্তু খুবই পপুলার একটি আইটেমস হচ্ছে গরুর মাংসের আচারের রেসিপি। তবে হ্যাঁ, বাংলাদেশেও দু এক বছর যাবৎ কিন্তু খুব বেশি পপুলার হয়ে উঠেছে গরুর মাংসের এই আচারের রেসিপিটি। তেমনই একটি রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে থাকলেই A to Z দেখতে পারবেন। আর আপনারাও চাইলে কিন্তু বাসায় বসে এরকম মজাদার আচার রেসিপিটি বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। সংরক্ষণ পদ্ধতি সহ আপনাদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করছি। চলুন তাহলে কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। গরুর মাংসের আচার তৈরি করার জন্য আমাদেরকে ফ্রেশ গরুর মাংস নিতে হবে, একদম হাড়, চর্বি, তেল ছাড়া। আমি এখানে ফ্রেশ গরুর মাংস নিয়েছি আর চেষ্টা করেছি মাংসগুলো ছোট ছোট কিউব করে কেটে নেওয়ার জন্য। এতে করে দ্রুত যেমন সেদ্ধ হয়ে যাবে, তেমনি কিন্তু আচারটা খেতেও অনেক বেশি টেস্টি হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মাংসগুলো আগে থেকেই সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ দিয়েছি রসুন বাটা, 1 চা চামচ দিয়েছি আমি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া, এরপর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আর এখন এর মধ্যে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়া। এরপর আমি এখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন এই মাংসটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে একটু সময় ম্যারিনেট করে রাখার জন্য। হাতে যদি একদমই সময় না থাকে, আপনারা জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রাখলেও কিন্তু হয়ে যাবে। এখন আমি এখানে সামান্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেব না, সামান্য একটু পানি দিয়ে তারপর আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এবার আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি, যার জন্য আমি 4টা নিয়েছি শুকনা মরিচ, 1 টেবিল চামচ নিয়েছি মিষ্টি জিরা, 1 টেবিল চামচ নিয়েছি গোটা ধনিয়া, তারপরে 1 চা চামচ নিয়েছি আমি জিরা, হাফ চা চামচ নিয়েছি মেথি, হাফ চা চামচ নিয়েছি কালো গোলমরিচ, আর সাথে নিয়েছি কালো জিরা হাফ চা চামচের মতো। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখন আমি স্পেশাল মশলাটাকে সুন্দরভাবে একটু হালকা করে ভেজে নেব। তো মশলাটাকে খুব বেশি সময় ভাজার দরকার নেই। ভাজতে ভাজতে যখন দেখবেন যে খুব সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে, ঠিক তখনই হচ্ছে মশলাটাকে নামিয়ে ফেলতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। আমি একটা পাত্রে রেখে সুন্দরভাবে ঠান্ডা করে মশলাটাকে আমি আধা ভাঙা করে নেব। আর যে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম পানি দিয়ে, তো সেটা আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন।
একটু নেড়ে চেড়ে আমি চুলার জালটাকে একদম হাই হিটে রেখে 7 থেকে 8 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। এতে করে যে জিনিসটা হবে, মাংসের গায়ে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণ পানি কিন্তু বেরিয়েছে মাংস থেকে। এখানে এক্সট্রা আর কোনো পানি দেব না। এখন চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি অপশনে রেখে আমি জাল করে নেব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না একদম মাংসের পানিটা গায়ে গায়ে লেগে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা তুলে নিয়েছি। আর এই যে নাড়াচাড়া করতে করতে এক্সট্রা যে পানিটা ছিল, মোট কথা হচ্ছে মাংসের গায়ে কোনো পানি থাকতে পারবে না, পুরোটা পানি শুকিয়ে ফেলতে হবে, তাহলেই কিন্তু আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এখন চুলায় আমি আরও একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ সরিষার তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি হবে। আর এই সরিষার তেলটা হচ্ছে একদম খাঁটি অর্গ্যানিক যে ঘানি ভাঙা সরিষার তেল, সেই তেলটা। তো সেইটা বুঝবেন কিভাবে যে এটা অর্গ্যানিক খাঁটি সরিষার তেল, আপনাদেরকে একটু পরেই বোঝাচ্ছি। দিয়ে দিচ্ছি 4টার মতো শুকনা মরিচ, আর এখানে কিছু গোটা গরম মশলা দিয়েছি, এলাচি, দারুচিনি, আর 2টা দিয়েছি তেজপাতা। এই যে অরিজিনাল যে খাঁটি সরিষার তেল, সেটা কিন্তু এরকম ফেনা উঠবে। ফেনা উঠতে উঠতে একটা পর্যায়ে দেখবেন একদম আমার যে পাত্রটা নিয়েছি পাত্রটা একদম উপরে ফুলে উঠবে। তো দিয়ে দিয়েছি এখানে আমি প্রায় 1 কাপের মতো রসুনের কোষ, আস্ত রসুনটা দিয়েছি আমি। নাড়াচাড়া করতে করতে ফেনা উঠতে উঠতে দেখবেন যে আমার এই কড়াইটা কিন্তু একদম ভরে যাবে। তো আমি একটু বড় সাইজের একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রটাকে চেঞ্জ করে দিয়েছি। খাঁটি সরিষার তেল চেনার একটা অথেন্টিক উপায় হচ্ছে এইটা। আপনারা যখন বাজার থেকে সরিষার তেলটা কিনে আনবেন সেটা একদম অরিজিনাল খাঁটি কিনা এরকম ফেনা হলেই কিন্তু বুঝতে পারবেন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষা বাটা, হাফ চা চামচ দিয়েছি আমি আদা বাটা, 1 চা চামচ দিয়েছি রসুন বাটা। এরপর একটু নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে তার মধ্যে আমি 1 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া আর 1.5 চা চামচের মতো দিয়েছি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, সামান্য একটু দিয়েছি লবণ। খুব বেশি লবণ দেইনি কারণ অলরেডি আমার কিন্তু মাংসে লবণ দেওয়া আছে, মশলার জন্য যতটুকু লাগছে ততটুকু দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। এই তেঁতুল কাতটা বানিয়েছি আমি আগে থেকে আস্ত তেঁতুলটাকে গুলিয়ে রেখে পানিটাকে একদম ছেঁকে নিয়ে 1 কাপের মতো তেঁতুলের কাত দিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করার জন্য, এতে করে কালারটা খুবই সুন্দর হয়। আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দিলে যে ঝাল হয় না সেটা মোটামুটি কম বেশি আমরা সবাই জানি, এটা আপনারা যে কোনো ধরনের সুপার শপে কিন্তু খোঁজ করলেই পেয়ে যাবেন।
তো যাই হোক, ভালোভাবে মশলা বা সব কিছু নেড়ে চেড়ে এখন আমি যে মাংসটাকে আগে থেকে কুক করে রেখেছিলাম সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এরপর জাস্ট আর কিছুই না, শুধু নেড়ে চেড়ে দেওয়ার পালা। সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে বারবার, সময় নিয়ে একটু কাজটা করে নিতে হবে যাতে করে মাংসটা খুব সুন্দরভাবে কুক হয়ে যায় আর একটু কালারটা চেঞ্জ হয়ে যায়। এইটুকু করলেই কিন্তু হয়ে যাবে। এটা তৈরি করা যে খুব বেশি কঠিন বা কষ্টের সেটা না, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো এর মধ্যে আমি যেহেতু তেঁতুলের মারটা দিয়েছি, এই কারণে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। এতে করে টকটার একটা সুন্দর পারফেক্ট ব্যালেন্স হবে। তো চিনি দিয়ে তারপর আবারও কিছু সময় একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি নামানোর আগ মুহূর্তে আধা ভাঙা যে মশলাটা রেডি করেছিলাম স্পেশাল, সেই মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে খুব বেশি জাল করার দরকার নেই, 2-1 মিনিটের মতো জাল করে নাড়াচাড়া করেই আমি চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। আর এরই মাঝে আমি এখানে দিয়েছিলাম 2 টেবিল চামচের মতো সাদা সিরকা বা ভিনেগার। এটা অবশ্যই দেওয়ার জন্য ট্রাই করবেন, এতে করে আপনার আচারটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা বাহিরে রেখেই কিন্তু 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। 3 থেকে 4 ঘন্টা পর আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। এটা কিন্তু একদম সুন্দরভাবেই ঠান্ডা হয়ে গেছে। এখন আপনারা চাইলে যে কোনো ধরনের কাচের জারে সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা নর্মাল তাপমাত্রায় রেখে বাহিরে রেখে আপনারা 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আর আপনারা যদি চান তারও বেশি সময় ধরে সংরক্ষণ করতে, সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো আচারটাকে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। অসম্ভব রকম মজাদার এই রেসিপিটির স্বাদ পেতে চাইলে অবশ্যই একবারের জন্য হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আর আপনারা বাসায় বানিয়ে কিন্তু দীর্ঘ 6 মাস থেকে 1 বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। তবে আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি, এটা কিন্তু 6 মাস যাবেও না, যতটুকুই তৈরি করেন না কেন এটা কিন্তু এত বেশি মজার হয়ে থাকে যে প্রত্যেকটা খাবারের সময় মনে হবে যে আমি একটু আচারটা নিয়ে খেয়ে নেই। এটা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথে বেশ ভালো লাগে খেতে। সেই সাথে পরোটা দিয়েও কিন্তু সকালের ব্রেকফাস্টে আপনারা সার্ভ করতে পারবেন। যারা রেসিপিটি বানাবেন তারা তো বানাবেনই, আর যারা বানাতে পারছেন না সময়ের অভাবে, আপনাদের জন্য আমি আরও একটা সুযোগ করে দিয়েছি। সেটা হচ্ছে আপনারা অলরেডি অনেকেই জানেন আমার একটা বিজনেস পেজ আছে RM organic product নামে। তো সেইখানটাতে কিন্তু আমি আমার এই আচারটাকে সেল করছি, আর আমার স্টলেও কিন্তু আমি এই আচারটাকে উঠিয়েছি। আপনারা যারা সময়ের অভাবে আচারটা বাসায় বসে তৈরি করতে পারছেন না, এটার স্বাদ গ্রহণ করতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার পেজে নক করবেন, আমি অবশ্যই আমার পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমি আচারটাকে ডেলিভারি করে থাকি।
শুধুমাত্র আচার না, চট্টগ্রামের ঐতিহ্যবাহী বালাচাও, তারপরে পেয়ে যাচ্ছেন রসুনের আচার, আমের আচার, সেই সাথে আপনারা যে কোনো ধরনের মশলা জাতীয় জিনিসপত্র কিন্তু আমি আমার পেজে সেল করে থাকি। আপনারা সেইখান থেকে ভিজিট করে প্রত্যেকটা জিনিস দেখে তারপরে নিয়ে যেতে পারবেন। সরিষার তেল পেয়ে যাচ্ছেন, খাঁটি মধু, খাঁটি গাওয়া ঘিটাও পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আশা করছি আমার আজকের রেসিপিটি বরাবরের মতোই আপনাদের কাছে ভালো লেগেছে। চ্যানেলে যারা একদমই নতুন আছেন, আপনাদের কাছে যদি ভালো লাগে এই টাইপের ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।